চাঁপাডাঙ্গা কলেজ রোডে দুটি দোকানঘর ভাঙল তারকেশ্বর থানা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে। তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা কলেজ রোডের দীর্ঘদিনের বাসিন্দা মর্জিনা বিবি, স্বামী মোহাম্মদ নাজিমুদ্দিন, তাদের ঘরের বাহির হওয়ার রাস্তায় দুটি দোকানঘর সিপিএমের আমলে নির্মিত হয়েছিল, জানিয়েই এই মামলা চন্দননগর কোর্টে মামলা দায়ের হয়েছিল, যে মামলা উচ্চ আদালতে নিষ্পত্তি হয়েছে এবং কোর্টের নির্দেশেই আজ সকাল 11টা নাগাদ ভাঙা শুরু হয়। যদিও রয়েছে চাপা উত্তেজনা। এলাকার সাধারণ মানুষজনের বক্তব্য, রাস্তার জায়গায় সমস্ত কলেজ রোড জুড়েই দোকানঘর আছে, শুধুমাত্র এই দুটি দোকানঘরই ভাঙা হলো কেন? বিজেপি নেতা গণেশ চক্রবর্তী বলেন, সারা কলেজ রোড জুড়েই বহু দোকানঘর আছে, ভাঙা যখন হচ্ছে সব ভাঙা হলে ভালো হতো। আজ এই দুটি পরিবার কিভাবে চলবে? এনাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদিও দুই দোকানদারের একজন স্বরূপ বেরা বলেন, মামলার কোনো নিষ্পত্তি হয়নি এবং কোনো রায়দান হয়নি। স্বরূপ বেরার ভাই অরূপ বেরা বলেন, ভাঙলে সমস্ত কলেজ রোড জুড়েই সব দোকান ভাঙার অর্ডার হয়েছে, কিন্তু কেন শুধু শুধু আমার দোকানটাই ভাঙা হয়েছে? এই দোকানের পূর্বে মর্জিনা বেগমের পিতা শামসুল হক দুটি দোকান থেকেই ভাড়া নিতেন, তার রসিদও দেখালেন দোকানদাররা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমাদের বাস স্ট্যান্ড।
কি হয়েছিল? কতদিন ধরে চলছে মামলাটা?
মামলাটা চলছে 19 থেকে।
এটা কি আপনারা হেরে গেছেন, মানে একতরফা?
মানে একতরফা কোর্টের অর্ডার আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা।
হঠাৎ করে এসে বলছে তোমার কোর্টের অর্ডার আছে ভাঙার।
কে বলছে?
থানা থেকে লোক এসছে, থানা থেকে নোটিশ এসছে।
আচ্ছা।
ডিএম পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা। দিয়ে তাহলে আপনারা এখন কি করবেন? আপনার সংসার কিভাবে চলবে?
সংসার আর কিভাবে চলবে, না খেয়ে চলবে। এরা তো বলছে কিছু করা যাবে না।
নেতারা কি বলছে?
কিছু করা যাবে না।
তাই? তাহলে তোমার সংসারটা চলবে কি করে? তুমি এতদিন রয়েছো, কত বছর আছে এখানে?
হ্যাঁ, 40 বছর।
40 বছর। এই রাস্তার ধারে তো বহু লোকই আছে, তাহলে তোমাকে একাকি বা এই দুটো দোকান কি তুলে দিচ্ছে?
হ্যাঁ, দুটো দোকানকেই তুলছে।
হচ্ছে কিন্তু রাস্তার ধারে অহল্যাবাই রোডে তো বহু লোক আছে।
বহু লোক আছে।
তাহলে তোমাকে একাকে তুলে দিচ্ছে, ব্যাপারটা কি? এটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া কি? আপনি কি এটা নিয়ে কোনো কোর্টে যাবেন?
না না, আমি আর কোর্টে কি করবো যে।
আচ্ছা, আপনার নাম?
মোরসেলিম মল্লিক।
বলুন, কি বলবেন?
আমার কাছে কথা হচ্ছে, যদি ভাঙার অর্ডার থাকে রাস্তার জন্য, তাহলে বাস স্ট্যান্ড থেকে যদি কলেজ পর্যন্ত ভাঙতো, আমার কোনো মানতে কোনো আপত্তি ছিল না, কিন্তু দুটো দোকানের উপর সরকারি জায়গায় দোকান করে আছে, দুটো দোকানের উপর টার্গেটটা হলো কেন?
হ্যাঁ। হ্যাঁ।
এর কারণটা কি? এটা কে কোথা থেকে অর্ডার দিল?
আপনার নাম?
রঞ্জিত জানা।
রঞ্জিত জানা, ঠিক আছে। এটা কি বিচারটা আপনার ঠিক ভালো হলো বলে মনে হচ্ছে?
না না, ভালো হয়।
বিচারটা কি প্রহসন হয়েছে বলে মনে হচ্ছে?
বিচার কাজ নিয়ে বলবো বলুন, ওনারা কেস করেছেন, সেখানে যেতেন না, আনলিগালভাবে ভাঙছে।
তাহলে কি মনে করছেন যে বিচারের বাণী নিভিতে কাঁদছে?
হয়তো হবে।
মানে বিচারের নামে প্রহসন বলে মনে করছেন? পুনর্বাসন দেবে বলেছে?
দেবে বলেছে, এমএলএ সাহেব বলেছে।
এমএলএ সাহেব বলেছেন?
আচ্ছা, এটা কবে বলেছিল?
বলেছিল এটা 6 তারিখে।
আচ্ছা, তাহলে কি ওনার আশ্বাসই আপনারা মানে খুলে নিয়েছেন সব কিছু?
না, খুলে নিইনি, ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি বললেন?
মোরসেলিম মল্লিক।
কি বলবো বলুন?
কোর্টের রায়,
কোর্টের কোনো রায় নেই, ভাঙার ডিএম সাহেব ভাঙিয়েছে।
হ্যাঁ।
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দোকান ভাঙা হচ্ছিল, মানে অর্ডার এসছিল, তখন 7 তারিখে অর্ডার এসছিল, 8 তারিখে হিয়ারিংয়ের ডেট ছিল।
হুম হুম হুম
8 তারিখে যখন জজ সাহেবের কাছে উকিল লয়ার হাজির হয়, তখন এবার লয়ারের সাথে মানে উকিল হচ্ছে বলছে তোমাকে তো চিঠি করাবে না।
হুম
বলছে কেন? বলছে তুমি তো এখানে পার্টি নয়। বলছে পার্টি হতে হলে পার্টি অ্যাড হতে হবে।
হুম
পার্টি অ্যাড হলাম, হওয়ার মধ্যেখানেই ভাঙার অর্ডার এসছে।
আচ্ছা।
এখন কোর্ট বন্ধ, আমরা যাব কোথায়?
হুম। দেখ,
এর ডেট 5 তারিখে, জানুয়ারির 5 তারিখে 2024।
হুম, মানে তার আগেই।
আমরা সরকারের কাছে আবেদন করছি আমাদেরকে কোনো জায়গাটা পুনর্বাসন দেওয়া হোক।
আচ্ছা,
কতদিনের দোকান ছিল আপনার?
হ্যাঁ, 35 বছর।
হুম। এখন আপনারা কি চাইছেন?
ওনারা কি চায়? ওনারা কি করবে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো বলুন? আমাদের তো মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে।
ওনার কি চায়?
যে ভাঙলে পুরো রাস্তাটা ভাঙুন, কিন্তু ডিএম সাহেব এই দুটোর উপর নির্ভর করেছে, তার মধ্যে প্রশাসন হয়তো খেয়ে বসে রয়েছে। এই পেপার পর্যন্ত দেখাতে পারি।
আপনার দোকান ছিল?
আমার দোকান ছিল সাইকেলের দোকান, ওনার মুদিখানার দোকান।
আপনার নাম?
স্বরূপ বেরা,
আপনার নাম?
স্বরূপ বেরা।
হ্যাঁ, মোবাইল।
আমরা মেরামত করার জন্য করেছিলাম ওনার বাবার কাছে, ওনার বাবার পেপার দিয়ে বলছে মেরামত কোনো হবে না, ঠিক আছে। সেই হিসাবে আমরা একটু মেরামত করেছি, ঠিক আছে। এবার ওনারা হাইকোর্ট করেছে, হাইকোর্টের কোনো ভাঙার অর্ডার নেই, ওনারাই করেছে।
কারা হাইকোর্ট? নামটা বলো। ওনারা বলতে মর্জিনা বেগম।
মর্জিনা বেগম।
কেন?
আমরা ওদের ঘরের সামনে গার্ড করে বসে রয়েছি সেই হিসেবে, ঠিক আছে। ওনার দাদু এগ্রিমেন্ট পর্যন্ত করে গেছে, দোকানটা সরকারি জায়গা, ওনার দাদু ভাড়া দিয়েছে, সেই এগ্রিমেন্ট পর্যন্ত আমাদের কাছে আছে। সেই সূত্রপাতে ওখানে কিছু হয়নি। হাইকোর্টে ওনারা কেস করেছে, মানে আমাদের ঘরের সামনে গার্ড করে আনলিগালভাবে মানে দোকানটা বিক্রি করে দেওয়ার চেষ্টা ভাবে, এইভাবে বিভিন্ন রকমভাবে উকিলের মাধ্যমে সাজিয়ে গুছিয়ে হাইকোর্ট করেছে। তো হাইকোর্টে ওনারাই কিছু হয়নি, ওনারা হচ্ছে ডিএম এর উপরে ডিএম অর্ডার দিয়েছে ভাঙার। সেই পেপার পর্যন্ত আমরা দেখাতে পারি যে হাইকোর্টে কেসটা 5 তারিখে, মানে এই যে ভাঙার অর্ডারটা 28 তারিখ হয়েছে, কিন্তু এই কেসেরই হচ্ছে 5 তারিখে ডেট, জানুয়ারির 5 তারিখে।
মানে এই যে দোকানটা আপনার ছিল, ওটা ডিএম অর্ডার দিয়েছে ভাঙার?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি অফিস থেকে সে পেপার পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি,
এবার ডিএম অর্ডার দিলে তাহলে তো ভাঙবেই।
ঠিক আছে। কিন্তু হাইকোর্টে তো কেস চলছে, কি করে ভাঙে বলুন?
হাইকোর্টে কেস চলছে।
হ্যাঁ অবশ্যই। এই এর ডেট 5 তারিখ আছে।
কিসের দোকান ছিল আপনার?
সাইকেলের দোকান, স্বরূপ বেরা।
আপনার নাম? কতদিনের ছিল?
প্রায় 35 বছর বাবা চালিয়ে এসছে, এখন আমি চালাচ্ছি। আমি প্রায় 25 বছর ধরে চালাচ্ছি।
এটা কোন জায়গায়?
এটা চাঁপাডাঙ্গা কলেজ রোড, ইন্সপেকশনের বাড়ি সম্মুখে।
দেখুন, আমি যেটা দেখলাম যে এটা সম্পূর্ণ ভুলই সিদ্ধান্ত হয়েছে, কারণ ওনারা যে কোর্টে পেপার দেখাচ্ছেন সেই কোর্ট পেপারে দেখা যাচ্ছে এনাদের কোনো নাম নেই। ভাঙার যে অর্ডার আছে টোটাল কলেজ রোড পরিষ্কার করার অর্ডার আছে, তাহলে শুধুমাত্র এই দুটো দোকান কেন ভাঙা হলো? ভাঙা যখন হলো সবই ভাঙা দরকার। এবং আমি মনে করি এই যে এনাদের যে দুজনের ভাঙা হয়েছে, এনাদের পুনর্বাসনের আমি দাবি জানাচ্ছি এবং আমরা এনাদের পাশে আছি। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।